সাবিহা, কি করেন আপনি মা? গান করতে আছেন? সকালবেলা ঘুম দিয়ে উঠা ওই যে আরেকজন ঘুমাইতেছে, আরেকজন কি করতে আছে? গান করতে আছে। কি গান করেন আম্মা? কি গরমটা যে পড়তে আছে গো, গরমে একদম অস্থির অবস্থা না মা? গরমে অস্থির অবস্থা না? সবার আগে উঠছে সে ঘুম দিয়া, ঘুম দিয়ে উঠটা কি সুন্দর গান করতে আছে। কি গান করেন আম্মা? কি গান করেন? হ্যাঁ, দাদা দাদা, একটু দাদা রাখো তো, দাদা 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 দাদা, একটু দাদাকে ডাকো। এই যে ঘুমাইতে আছে দাদা, দাদা দা, একটু দাদারে ডাকো, একটু উঠাও দাদারে, উঠাও। দাদা উঠলেই তো মার শুরু হয়ে যাবে, তুমি মার খাইতে খাইতে তোমার অবস্থা খারাপ বানাইয়ে দেয়।
বাবা পিছিয়ে গেছে, বাবা গেছে,
বাবা না, বাবা তো অফিসে যায় নাই মা, বাবা ইয়েতে গেছে, নিউ মার্কেট গেছে।
বাবা মার্কেট গেছে।
হ্যাঁ, মার্কেটে গেছে বাবা, বিয়ার বাজার করতে গেছে, সামিয়ার বিয়ার বাজার।
দেবো।
আচ্ছা
কই?
জি, আচ্ছা। তোমার ক্ষুধা লাগছে? কি খাবা? আব্বা এদিকে তাকান, কি খাইবেন বলেন মাকে। এই যে সাবিহা বুড়ি রে, বুড়ি।